অজানা কিছু জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমঘাট পর্বতে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই শৃঙ্গের নাম কলসুবাই। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাতের নাম কি? গেরসোপ্পা বা যোগ। অযোধ্যা পাহাড় কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গের পুরুলিয়াতে অবস্থিত। পূর্বঘাট পর্বতে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই শৃঙ্গের নাম আরমাকোন্ডা। জম্মু কোন নদীর তীরে অবস্থিত? তাওয়াই নদীর তীরে অবস্থিত। আন্তর্জাতিক জলাভূমি দিবস কবে পালিত হয়? দোসরা ফেব্রুয়ারি পালিত হয়। অষ্টমুদি হ্রদ কোন রাজ্যে অবস্থিত? অষ্টমুদি হ্রদ কেরালা রাজ্যে অবস্থিত। ভারতের সর্বোচ্চ জলপ্রপাতের নাম কি? ভারতের সর্বোচ্চ জলপ্রপাতের নাম হলো কুঞ্চিকল ফলস। ভারতের সুনামি পূর্বাভাস কেন্দ্র কোথায় অবস্থিত? অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের সুনামি সতর্কতা কেন্দ্র কোথায় অবস্থিত? এই সতর্কতা কেন্দ্র হনুলুলুতে অবস্থিত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।